হ্যালো এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে আর আপনি আছেন HighWay two point জিরোর সাথে। আমি এখন যে বাইকটা চালাচ্ছি এটা ইয়ামাহার M T fifteen. Yamaha M T fifteen এমন একটি গাড়ি যার কোনো হেটার্স নাই। একটা হেটার্সও পাবেন না যে এমটি ফিফটিনকে মাইলেজ প্রবলেম বা হচ্ছে টর্ক খারাপ বা গাড়ি হচ্ছে দেখতে সুন্দর না, যেদিকেই আপনি চিন্তা করেন না কেন M T fifteen master of torque. যাই হোক, গাড়ির প্রশংসা বাদ দেই, এবার চলুন অন্য কথায় আসি। আজকে কথা বলতে চাচ্ছি অন্ধকার নিয়ে। আমার চারিপাশটা এখন অন্ধকার। অন্ধকারের সৌন্দর্যকে বুঝতে হলে আপনাকে নির্জন অন্ধকার জায়গাতেই যেতে হবে। আমার পছন্দের রং কালো, তেমনি অন্ধকারকেও অন্ধকার হতে হলে তাকেও কালো রং ধারণ করতে হবে। এ কারণেই ভীষণভাবে আমাকে অন্ধকার টানে। অন্ধকার আমার এত প্রিয় হওয়ার কারণ। অন্ধকারে ঝিঝি পোকার ডাক, দূরে তাকালেও চোখটা বেশি দূর যায় না, শুধু চারিদিকে একা নিজেই নিজেকে নিজের অস্তিত্ব নিয়েই চিন্তা করা যায়। অন্ধকারে আপনার মস্তিষ্ক সম্পূর্ণরূপেই শীতল। অন্ধকারে আপনি চিন্তা করতে পারবেন আপনি জীবনে কোন পর্যায়ে আছেন, এখন জীবনকে নিয়ে কি করা উচিত, জীবনে কি কি করলাম, কতদূর জীবনকে নিয়ে আগালাম, জীবনে আর কি কি করা বাকি। সর্বোপরি এটাই বলবো, আপনারা নামাজ পড়ুন, নামাজ আপনাকে উত্তম প্রতিদান দিবে।